আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে আমি এসএসসি দু হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় পত্রের টেস্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমি রচনার পার্টটা নিয়ে একটু কথা বলবো। এখানে তোমাদেরকে আমি বলছি যে এই তিনটি রচনা পড়লে একশো পার্সেন্ট কমন পড়বে। সো এই এটা কোন তিনটি রচনা এবং কীভাবে কীভাবে পড়তে হবে সমস্ত বিষয় আজকে আমি বিস্তারিত আলোচনা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো দেরি না করে শুরু করি। তোমরা জানো যে তোমাদের আগামী মাসে কিংবা অক্টোবরের এই মাসেই তোমাদের পরীক্ষাটা শুরু হয়ে যাবে, টেস্ট পরীক্ষা। সো এটা নিয়ে অনেকেই সাজেশন চাচ্ছ, তার জন্য রচনা পার্টটা নিয়ে আজকের কথা বলা আর কি। সো তোমরা জানো যে রচনা তোমাদের বিশাল একটা মার্ক রয়েছে, বিশ মার্কের মতো, এবং রচনা অনেকগুলো রয়েছে। তোমরা যদি বিগত সালে বোর্ড দেখো, বই দেখো, সমস্ত কিছু যদি কম্পেয়ার করো দেখবা যে বিশাল মানে অনেক রচনা রয়েছে। সো অনেকগুলো আসলে পড়া হয় না, মুখস্থ করা হয় না, আর পড়াটা আসলে বিষয়টা খুব কঠিন হয়ে দাঁড়ায়। সো আমি মাত্র তোমাদেরকে তিনটি রচনা দেখাবো এবং এই তিনটি রচনা পড়লেই তোমার টেস্ট পরীক্ষায় কমন পড়বেই পড়বে, এবং এটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য, শুধু কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না। সো প্রথমে দেখো যে রচনাটা আমি নিয়েছি সেটা হচ্ছে মাদকাসক্তি ও এর প্রতিকার। সো তোমরা দেখবা বোর্ড কোয়েশ্চেন সলভ করলে তুমি দেখবা যে সবগুলা বোর্ডে প্রায় একটা রচনা কমন থাকে বেশিরভাগ ক্ষেত্রে, সেটা হচ্ছে মাদকাসক্তি। সো মাদকাসক্তি এর প্রতিকার এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ টেস্টের যে মানে তোমাদের প্রশ্নটা করা হবে সেটাও মূলত তোমার বোর্ড থেকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করেই কিন্তু করা হবে, কারণ মেইন হচ্ছে তোমাদের বোর্ড এক্সাম, ঠিক না? টেস্ট এক্সাম তো জাস্ট তোমার বোর্ডে দেওয়ার আগে একটা টেস্ট নেওয়া হবে তোমার। সো টেস্ট পরীক্ষার কোয়েশ্চেনও বেশিরভাগটাই বোর্ড প্রেক্ষিতে করা হবে, মানে বোর্ডের সাপেক্ষে করা হবে। সো মাদকাসক্তি এর প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ। তারপর দ্বিতীয় যেটি হচ্ছে সেটা হচ্ছে স্বদেশপ্রেম। স্বদেশপ্রেম খুবই গুরুত্বপূর্ণ। রিসেন্টলি কয়েকটা বোর্ডের স্বদেশপ্রেম কিন্তু আসছে, তোমরা যদি লক্ষ্য করো। তারপর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান আর মানব কল্যাণের বিজ্ঞান। এখানে কিন্তু একটার মধ্যে আমি দুইটা রচনা ঢুকিয়ে দিয়েছি। সো এটা একটু মিথ্যে হয়ে গেল কিনা জানি না, তিনটা কিংবা চারটা। সো দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। তুমি মা কৃষিকাজের বিজ্ঞানটাও পড়ার চেষ্টা করবে এবং মানব কল্যাণের বিজ্ঞানটাও পড়ার চেষ্টা করবা। কৃষিকাজের বিজ্ঞানটা আমি একটু আগায় রাখবো, যেহেতু এটা আমাদের মেইন বইয়েও রয়েছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে তিনটা আমি রচনা দেখাই দিলাম, এগুলো তোমরা চেষ্টা করবা যে মানে ভালোভাবে পড়ার, ভালোভাবে পড়ার বলতে কি বেশি পড়ার আর কি, মানে যতটুকু বেশি লেখা যায়। আমি তোমাদেরকে বলবো যে মিনিমাম দশ বারো পৃষ্ঠা তোমাদের লেখা উচিত বিশ মার্কের রচনার জন্য। সো যতটুকু সম্ভব চেষ্টা করবা বেশি করে এবং বাড়ায় শেখার জন্য এবং বেশি পড়ার জন্য, বড় করে শেখার জন্য। তাহলে তুমি যদি বড়টা ভুলেও যাও কিছু লাইন, তারপরে কিন্তু অনেকখানি তোমার লেখা হয়ে যাবে। বড় করে শিখলে তো লস নাই। সো এই তিনটা তোমরা টেস্টের জন্য একদম ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাও যে আমাদের এই তিনটা একদম আমরা ধুমায়া মানে একদম ভালোভাবে আমরা পড়ে দিব, পড়বো, যাতে এই তিনটা আসলে একদম আর আসবেও ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবে।
সো এই তিনটা তো তোমরা পড়বে, সাথে আরেকটা বোনাস তোমাদেরকে দিতেছি, এটা চাইলে পড়তে পারো, না চাইলে পড়ার প্রয়োজন নেই, ওই তিনটার মধ্যে থেকে কমন পড়বে আশা করছি আমি। সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বন্যা খরা, ভূমিকম্প ইত্যাদি। এখানে বন্যাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ বিগত সময়ে এটি আমাদের দেশে প্রভাব ফেলেছে। সো তোমরা জানো আমাদের বাইশে বন্যা হয়েছে, চব্বিশে বন্যা হয়েছে। সো বন্যাটা কিন্তু চাইলে যে কোনো স্কুল কিন্তু দিয়ে দিতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু না, দিতেই পারে। সো যারা আরেকটু মনে করে যে আমি আরেকটু সেফ থাকবো, একই সাথে বোর্ডের জন্য পড়া হয়ে গেল, বোর্ডের পরীক্ষার জন্য, বোর্ড কোয়েস এক্সামের জন্য আর কি। সো চাইলে তোমরা প্রাকৃতিক দুর্যোগটা পড়ে নিতে পারো আর কি। বন্যাটা বন্যাটা বেশি ইম্পর্টেন্ট, খরা, ভূমিকম্প দেখে যেতে পারো। সো আজকের মধ্যে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, এবং যদি কমন পড়ে সেটা অবশ্যই আমাকে বলবা যে কমন পড়ছে। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যাতে আমাদের পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছে চলে যায়, সাজেশন, এডুকেশন রিলেটেড আপডেট, তারপর যা যা তোমাদের যাবতীয় প্রয়োজন। আর তোমরা কমেন্টও জানাবা যে কী নিয়ে তোমরা ভিডিও চাও। সো আজকের মতো পর্যন্তই, দেখার জন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।